সকাল কিংবা বিকাল যখনই ইন্টারনেট খুলছি তখনই দেখছি একটা রেসিপি খুব চোখে পড়ছে, সেটা হলো দুধ ছাড়া দুধ চায়ের রেসিপি। তো আমিও ভাবলাম দেরি না করে বানিয়ে ফেলা যাক, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে দুধ ছাড়া দুধ চা বানাবে। তো এই দুধ ছাড়া দুধ চা বানানোর জন্য যেটা লাগছে সেটা হচ্ছে চিনে বাদাম। তো এক মুঠো চিনে বাদাম আমি রাতভর ভিজিয়ে রেখেছিলাম। যদি রাতে মানে আগের দিন মনে থাকে তাহলে ভিজিয়ে রেখো চিনে বাদামগুলোকে, আর যদি মনে না থাকে তাহলে ওই 2-3 ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে নিও। তো তাতে দেখবে বাদামগুলো এরকম সুন্দর করে ফুলে গেছে। তো এখন এই বাদামগুলো থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। খুব সহজেই হাত দিয়ে ছাড়ানো যাবে, এটাই একটা কঠিন কাজ। তো এই কঠিন কাজটা তোমাদেরকে করতে হবে। তো যাই হোক, যারা হচ্ছে এই রেসিপিটা অনেকেই দেখলাম বানিয়েছে, তো তাদের কমেন্ট বক্সে গিয়ে দেখলাম অনেকে খুব গালাগালি করেছে যে মাথা খারাপ নাকি বা এই ধরনের কথাবার্তা লিখেছে। তবে এই রেসিপিটা কি বলতো, কোনো একদম আবিষ্কারিক রেসিপি বা কিছু বিচিত্র রেসিপি এমনও না। এই রেসিপিটা কিন্তু আগে থেকেই চলে আসছে। যাদের দুধ খেতে প্রবলেম আছে বা দুধ সহ্য হয় না আমার মতো, ল্যাকটোজ ইনটলারেন্ট বা অন্য কোনো কারণে যারা গরুর দুধ খায় না, তাদের জন্য কিন্তু এরকম দুধ মার্কেটে পাওয়াই যায়। যেমন আমন্ড মিল্ক, soya milk, সেসব দিয়ে আমি আগে চা বানিয়ে খেয়েছি, তবে চিনে বাদাম দিয়ে চা কখনো খাইনি। তো ওই ছাড়ানো বাদামগুলো নিয়ে ওর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে এটাকে একটা সুন্দর স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন কি করব, এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। যেমনটা আমরা তোমার নারকেলের দুধ বের করি বা মালাইকারি বানানোর জন্য সেরকমভাবেই এটা বানাতে হবে। তো এটাকে কি করব, এখন চামচ দিয়ে প্রেস করলেই দেখবে দুধের মতো একটা লিকুইড বেরিয়ে আসছে। ওই যে মালাইকারি বানাতে যেরকমভাবে আমরা নারকেলের দুধ বের করি, ব্যাপারটা একেবারেই একই। তবে খুব বেশি জল দিয়ে একেবারে দুধটা পাতলা করে দিও না, তাহলে চায় খেতে ভালো লাগবে না। তবে এইভাবে ছেঁকে ছেঁকে দুধটা তোমরা বের করে নেবো। আর ওপরের যে অংশগুলো বেঁচে যাচ্ছে, ভাবছো এগুলো তো ফেলে দিতে হবে, পয়সা নষ্ট। আরে না না, এটা তোমরা যেমনভাবে গ্রেভিতে ব্যবহার করতে পারো, যেমন আমরা গ্রেভিতে হচ্ছে তোমার কাজু বাটা দিই, তারপরে হচ্ছে চার মগজ বাটা দিই, সেই জায়গায় এটাও তোমরা ব্যবহার করতে পারো, কিংবা স্মুদি বা শেক বানালে সেটার মধ্যেও এটা ব্যবহার করতে পারো। তো এই 200 গ্রামের কাছাকাছি আমি দুধ পেয়েছি। এখন চা বানিয়ে নেব। তো একটা সসপ্যানের মধ্যে আমি ছোটো কাপের 1 কাপ হচ্ছে জল দিয়ে দিলাম। এখন জলের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আমি এখানে মশলাটি বানাচ্ছি, তো যে যে মশলা দিচ্ছি আমি আমার পছন্দ মতো দিচ্ছি, তোমরা চাইলে বদলেও নিতে পারো। তো আমি এখানে সামান্য গোলমরিচ, একটা এলাচ, তারপর তেজপাতা আর লবঙ্গ 2-3টে দিয়েছি। তোমরা চাইলে তুলসী পাতা, তারপরে হচ্ছে দারুচিনি এসবও দিতে পারো। 2 চামচের কাছাকাছি চা দিয়ে দিলাম। আর এখন এটাকে লো ফ্লেমে একদম এর তোমার লিকারটা বেরিয়ে আসতে দেবো, আর জলটা যতক্ষণ না অর্ধেক হয়ে যায়। তো জলটা অর্ধেক হয়ে গেছে, খুব সুন্দর লিকার বেরিয়ে এসছে। এখন কি করব, ওই যে দুধটা বের করলাম, আমি দুধটা দিয়ে দিলাম। এই দুধ দিয়ে মোটামুটিভাবে 2 কাপের কাছাকাছি আমি চা পেয়েছি। তো এখন কি করব, গ্যাসের ফ্লেম একেবারে লো করে দুধটাকে ফুটতে দেবো 2 মিনিট। তার আগে অবশ্যই প্রয়োজন মতো চিনি দিয়ে দেবো। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিটের কাছাকাছি ফুটিয়ে নেব। এতে কি হবে, তোমার ওই দুধের যে গন্ধটা, মানে না বাদামের যে গন্ধটা আছে ওটা কিন্তু চলে যাবে, খুব একটা লাগবে না। একেবারে নর্মাল চায়ের মতোই বানানোর প্রসেস। তোমরা বাড়িতে যেমনভাবে চা বানাও সেরকমই বানিও, তবে খুব বেশি দুধটাকে আবার ফোটাতে যেও না। আগেই আমরা লিকার বের করে নিয়েছি, তো 2 মিনিট ফোটালেই হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর কালারও চলে আসছে। এরপর আমরা গ্যাসটাকে বন্ধ করে চাটাকে ছেঁকে নেব। তো যারাই এই ভিডিওটা বানাচ্ছে তারা কিন্তু ডিমান্ড করছে এই চাটা নাকি ভীষণ হেলদি। তবে সত্যি কথা বলতে কি বলতো, যে কোনো চাকে এইভাবে বানানোর পরে তার মধ্যে খুব একটা হেলদের অবশেষ থাকে না। তো এই চাটাও তার ব্যতিক্রম না। আর এটার আরেকটা প্রবলেম আমি বলে দিই যে এই চাটা যখন বানাবে না, খুব যদি ঘন মানে ছ্যাঁকার সময় দুধটা খুব ঘন ছাঁকনি দিয়ে ছেঁকো, নাহলে কিন্তু এরকম দানা দানা টাইপের জিনিস থেকে যাবে। তো সেটা না চা খেতে গেলে কীরকম জিভে লেপটে টাইপের যায়। তো এটা আমি সত্যি কথা তোমাদেরকে বলে দিলাম। তো ফর এ চেঞ্জ এই টিটা তোমরা বানাতে পারো, ভালো লাগবে, খুব যে মন্দ তা নয়। একবার কিন্তু এইভাবে এক্সপেরিমেন্ট করা যেতেই পারে।